গ্রামের নাম শিমুলতলী। সবুজ ছায়ায় ঘেরা শান্ত গ্রাম। বাংলার গ্রাম যেমন তেমনই এই গ্রাম। দক্ষিণে বয়ে চলে এক বিশাল জলাধার। এখন অবশ্য তত বড় নয়, দখল আর দখলে সব ছোট হইয়া গেছে। আজকে আমরা সেই গ্রামের এক গল্প শোনাবো, আপনারা মন দিয়া শুইনেন। ও আমরা? আরে ভাই, আমাগো চিনলেন না? আমরা গায়নের দল।
হ হ, বাড়ি বরিশালি। আগে ছিল চন্দ্রদ্বীপ, এখন হইছে বরিশাল। হাটে মাঠে বাজারে গঞ্জে আমাগো এই দল লইয়া গান গাই। চিনতে পারছেন তাইলে? যাক, খুশি হইলাম।
অনেক কথাই তো হইল। গায়েন ভাই, শুরু করো।
আয় আসিলাম আসিলাম ভাই তোমাদের সঙ্গে, ভাবিলাম বর্ণিব কিচ্ছা কবিয়ালি ঢঙ্গে। কহিতে ভাবের কথা অনেক আছে দ্বন্দ্বে, কোন বা কথা ভাবে বলি কোন বা কথা ছন্দে। আসিলাম আসিলাম ভাই তোমাদেরই সঙ্গে, ভাবিলাম বর্ণিব কিচ্ছা কবি আলি ঢঙ্গে। কহিতে ভাবের কথা অনেক আছে দ্বন্দ্বে, কোন বা কথা ভাবে বলি কোন বা কথা ছন্দে।
কোন বা কথা ভাবে বলি, কোন বা কথা ছন্দে, কোন বা কথা ভাবে বলি, কোন বা কথা ছন্দে। শুভ ক্ষণে শুরু করি গুরুর চরণ বন্দে।
আরে খোদা ভজি আল্লাহ ভজি সঙ্গে ভজি তাও, পিতা মাতা সবার উপর আমার সালাম লও। খোদা ভজি আল্লাহ ভজি সঙ্গে ভজি তাও, পিতা মাতা সবার উপর আমার সালাম লও। আকাশ পাতাল দশ দিক বন্দি যে দিক পানে চাও, সুধী জনায় আছেন যত ইচ্ছা বলি তাও। আসিলাম আসিলাম ভাই তোমাদেরই সঙ্গে, ভাবিলাম বর্ণিব কিচ্ছা কবি আলি ঢঙ্গে। কহিতে ভাবের কথা অনেক আছে দ্বন্দ্বে, কোন বা কথা ভাবে বলি কোন বা কথা ছন্দে।
কোন বা কথা ভাবে বলি, কোন বা কথা ছন্দে, কোন বা কথা ভাবে বলি, কোন বা কথা ছন্দে, কোন বা কথা ভাবে বলি,
কোন বা কথা ছন্দে।
শিমুলতলি একটি সুন্দর গ্রাম। আগেই কইছিলাম সুন্দর গ্রাম। কেন কইছিলাম? এমন তো অনেক ফল আছে দেখতে সুন্দর, কিন্তু গন্ধ নাই, খাইতে তিতা। আমার গল্পটাও এই রকম। এই যে শিমুলতলি, কত শোভা তার।
শিমুল তলি শিমুল তলি কত শোভা তার, কত রঙের বাগান যেন শোভিছে তাহার। শিমুল তলি শিমুল তলি কত শোভা তার, কত রঙের বাগান যেন শোভিছে তাহার।
সোনার ধানের সোনার ফসল, সোনার মানুষ তাই, হাজার হাজার পাখ পাখালি উইড়া উইড়া যায়। সোনার ধানের সোনার ফসল, সোনার মানুষ তাই, হাজার হাজার পাখ পাখালি উইড়া উইড়া যায়।
শিমুল তলি শিমুল তলি কত শোভা তার, কত রঙের বাগান যেন শোভিছে তাহার। এরূপ শোভা অরূপ যখন স্বরূপ তার অনল, কান্দে হাজার গাছ পাখি ফুল জাগরে ভাই সকল। এরূপ শোভা অরূপ যখন স্বরূপ তার অনল, কান্দে হাজার গাছ পাখি ফুল জাগরে ভাই সকল।
সোনার ধানের সোনার ফসল, সোনার মানুষ তাই, হাজার হাজার পাখ পাখালি উইড়া উইড়া যায়।
শিমুল তলি শিমুল তলি কত শোভা তার, কত রঙের বাগান যেন শোভিছে তাহার। কত রঙের বাগান যেন শোভিছে তাহার, কত রঙের বাগান যেন শোভিছে তাহার।
দেখছো, এই শিমুলতলি কেমন একটা মেলা জমছে, সবাই কত আনন্দ করছে, হাসি ঠাট্টা রং তামাশায় ব্যস্ত সবাই।
বিন্দু মাসি, সবাই চুপ করেন, বিন্দু মাসি আইসা পড়ছে।
আরে ও গায়েন ভাই, বিন্দু মাসিটা কেডা? এরে দেখেই সবাই এরম চুপ হইয়া গেল কে? সবাই কেমন যেন ভয়ে ভয়ে আছে মনে হইল।
হ, এই কথাই তো কমু আপনাগো সামনে। তার আগে একটু ইতিহাস কই, ইতিহাসের কথা কই। আমরা স্বাধীন হইলাম কবে?
একাত্তরে,
৭১-এ,
তার আগে ভাষার জন্য আন্দোলন হইল কবে?
৫২ সালে।
52 সালে।
বাহ বাহ, আমাকে ভাষা কাইরা নিতে চাইলো কারা?
পাকিস্তানিরা,
পাকিস্তানিরা,
আমাকে অধিকার কায়রা নিল কারা?
পাকিস্তানিরা,
পাকিস্তানিরা,
তার আগে আমাকে শাসন করেছে কারা?
ব্রিটিশরা।
ব্রিটিশরা।
আরে ভাইয়েরা তো মেলা কিছু জানে। ধন্যবাদ ভাই। এই যে আমরা বারবার যুদ্ধ করছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি, বিপ্লব করছি, কিসের জন্য ভাই?
অধিকারের জন্য।
ঠিক বলেছেন ভাই, ঠিক বলেছেন। অধিকারের জন্য, মুক্তির জন্য, স্বাধীনতার জন্য। কিন্তু এই স্বাধীনতা, এই মুক্তি, এই মুক্তিযুদ্ধ সবই তো বিফল হইয়া যায় যদি আপনার অধিকারের কথা আপনি না কইতে পারেন। অধিকার আদায়ের পথ তখনই সম্ভব যখন দেশের গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। যাক, মেলা ভারী ভারী কথা বইলা ফেললাম। আসি শিমুলতলি গ্রামে ফিরে আসি, শুনি কি বলে সবাই।
না না, এরকম চলতে পারে না। আমরা এবার ভোট চাই।
ফয়সাল ভাই, ভোট চাইয়া লাভ কি? বিন্দু মাসির আমলে ভোট চাইয়া কোনো লাভ আছে?
হ্যাঁ, তারপরও আমাদের ভোটই চাইতে হবে।
আরে চাচা, এই বিন্দুর দখলে ভোট চাইয়া কোনো লাভ নাই। গত বছর দেখো নাই, ভোটের আগের দিন রাইতে বাক্সে ব্যালট ঢুকে গেছে, রাতেই ভোট শেষ, আর দিনের বেলা খালি লাইন দিয়ে ছবি তুলে রাখছে।
আচ্ছা, আগে আসি মূল কথায়। আমাদের হাট, আমাদের গ্রামের হাট, এই হাটে আমরা কেনাবেচা করব। আয় বাণিজ্য যা হবে এই গ্রামের মানুষগুলোর সুখ দুঃখে পাশে দাঁড়ানোর জন্য। ইজারা যারা নেবে তারা ইজারা লাভের টাকা খরচ করবে এই গ্রামের মানুষের জন্য, গ্রামের উন্নতির জন্য।
আর ওরা নিয়ে যায় নিজেদের খাওয়ানোর জন্য। না, এরকম আর চলতে দিতে পারি না।
না, আর এসব সহ্য করা যায় না।
কি করবা তোমরা? যে কথা বলবা তারই তো শেষ করে দেবে, আর না হইলে ধইরা নিয়া আন্দার ঘরে আটকাই রাখবে। কি কও ফয়সাল ভাই?
তারপরও আমরা বাঁচতে চাই, মানুষকে বাঁচাতে চাই।
শিমুলতলির মাটি কান্দে, বিন্দু মাসির আটা ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে। শিমুলতলির মাটি কান্দে, বিন্দু মাসির আটা ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে।
ভোটের আগুন ছড়ায় ভয়, মানুষ এখন কোথায় যায়? ভোটের আগুন ছড়ায় ভয়, মানুষ এখন কোথায় যায়?
তারপর ভাই, তারপর ভাই, মানুষ এখন মুক্তি চায়। তারপর ভাই, তারপর ভাই, মানুষ এখন মুক্তি চায়। শিমুলতলির মাটি কান্দে, বিন্দু মাসির আটা ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে।
তাতে যদি প্রাণ যায়, নতুন একটা সূর্য চায় মানুষ। তাতে যদি প্রাণ যায়, নতুন একটা সূর্য চায়।
তারপর ভাই, তারপর ভাই, মানুষ এখন মুক্তি চায়। তারপর ভাই, তারপর ভাই, মানুষ এখন মুক্তি চায়। শিমুলতলির মাটি কান্দে, বিন্দু মাসির আটা ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে, মোরা পাবলিক পড়ছি ফান্দে।
একটা খবর শুনছো?
কি?
ফয়সাল ভাইরে নাকি বিন্দুমাসি রাস্তা নাই ধইরা নিয়ে গেছে।
কও কি, তাইলে তো শেষ।
চলো দেখা আসি কি চলতাছে ওইখানে।
ফয়সাল মিয়া, তোমরা নাকি আমারে সরাই দিয়া নির্বাচন চাও?
হ্যাঁ, চাই তো।
কেন, নির্বাচন কি হয় নাই? প্রত্যেক বছর তো নির্বাচন কইরাই হাটের ইজারা লই, নির্বাচন ছাড়া তো লই না।
হ্যাঁ, নির্বাচন তো হয়, তয়
তয় তয় আবার কি?
না, কিছু না।
আহ, ওরে মন খুললে কথা বলতে বল।
অলোক, ওকে মন খুলে কথা বলতে বলো।
না, কিছু মনে করবেন না, আপনাদের নিয়ে তো মন খুলে কথা বলা যায় না।
ওই, তোর সাহস তো কম না, কার সামনে দাঁড়িয়ে এই সমস্ত কথা কও? মনে কি তোর ডর ভয় বলতে কিচ্ছু নাই?
হ্যাঁ, এজন্যই তো কিছু বলি না।
না, ওরে কইতে দাও নাদের ভাই।
গত বছর তো কেন্দ্র দখল করে ওই আগের দিনের ভোট ওই রাতেই ব্যালট বাক্সে ঢুকায় রাখছেন, তাই এখন আর কেউ ভোটে আসতে চায় না।
চুপ কর বেয়াদব, জিব্বা টাইনে ছিঁড়িয়ে ফেলামু। এত বড় কথা!
আহ, ওকে গালাগালি করছো কেন? ও তো সঠিক কথাই বলেছে। আমরা করব আর ওরা বলতে পারবে না?
না, বলতে পারবে না। এসব কথা এমন করে বলা মানে অন্যকে সাহস জোগানো।
হুম, ঠিক বলেছ নাদের ভাই। এমন কথা বললে তোমাকেও সেই যুবকের মতোই এই গ্রামের বাইরে বের করে দেব ফয়সাল মিয়া, আর কোনো দিন এখানে ঢুকতে দেব না।
তার মানে আপনার রাজত্বে মানুষের বাক স্বাধীনতা নাই।
ওই ওরে ধর, বেঁধে ফেল, নিক্ষেপ কর অন্ধকার ঘরে। সে ঘরে শুধু নিজের ছবি নিজে দেখবে, একদম আয়নার মতো পরিষ্কার।
রেখে দে ওকে আয়না ঘরে।
আহ, এমন দিন আসবে চোরের মতো পালিয়ে যেতে হবে। হ্যাঁ, চোরের মতো পালিয়ে যেতে হবে, চোরের মতো পালিয়ে যেতে হবে, চোরের মতো পালিয়ে যেতে হবে।
<laughs> এই এলাকা আমার, ভোট মানে আমার ইচ্ছা। তোমাদের গণতন্ত্র সেটা আমার হাসির কিচ্ছা। <laughs>
কেমন বুঝলেন গণতন্ত্রের ইচ্ছা, বিন্দু মাসির কিচ্ছা? এই কিচ্ছা নিয়া আমার অনেক ইচ্ছা। গায়েন ভাই, একখান ধরো।
বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করেছ চুরি, বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করেছ চুরি, আত্মীয় আর স্বজন নিয়া, আত্মীয় আর স্বজন নিয়া বাড়াই আসো নিজের ভুঁড়ি। বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করেছ চুরি, বিন্দু মাসি বিন্দু মাসি।
আকাশ পাতাল দশটি দিকের যেদিক পানে চাই, তোমার বাপের ছবি ছাড়া আর কি কেহ নাই, বলো আর কি কেহ নাই, বলো আর কি কেহ নাই।
আকাশ পাতাল দশটি দিকের যেদিক পানে চাই, তোমার বাপের ছবি ছাড়া আর কি কেহ নাই, বলো আর কি কেহ নাই। হাট খাইছো হাট খাইছো খাইছো মোদের বাড়ি, হাট খাইছো হাট খাইছো খাইছো মোদের বাড়ি, তোমার সঙ্গে আড়ি মাসি, তোমার সঙ্গে আড়ি। বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করেছ চুরি, বিন্দু মাসি বিন্দু
এমন ভুল আর কইরো না গো, থাকবে না কেউ সঙ্গে। খেপলে মানুষ পারবা না আর থাকিতে এই বঙ্গে, তুমি থাকিতে এই বঙ্গে, তুমি থাকিতে এই বঙ্গে। এমন ভুল আর কইরো না গো, থাকবে না কেউ সঙ্গে। খেপলে মানুষ পারবা না আর থাকিতে এই বঙ্গে, তুমি থাকিতে এই বঙ্গে।
সব ছাড়িয়া যাইতে হবে মনে রাখো তাই, সব ছাড়িয়া যাইতে হবে মনে রাখো তাই। দেখবা তখন চারিপাশে বন্ধু কেহ নাই। বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করছো চুরি, বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করছো চুরি। আত্মীয় আর স্বজন নিয়া, আত্মীয় আর স্বজন নিয়া বাড়াইয়াছো নিজের ভুঁড়ি। বিন্দু মাসি বিন্দু মাসি সিন্ধু সম করছো চুরি, বিন্দু মাসি বিন্দু মাসি বিন্দু মাসি বিন্দু মাসি বিন্দু মাসি বিন্দু মাসি।
ফয়সালকে ধরে নিয়ে যাওয়ার পর শিমুলতলির মানুষ আরো বিদ্রোহী হয়ে উঠল। সবাই গ্রামের যুবক ইব্রাহিমের ডাকে সাড়া দিয়ে এক হয়।
সবাই মিলিত হয় ইব্রাহিম ভাইয়ের গোপন আস্তানায়।
আজ আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। আপনারা তো জানেন আমরা কেউই ভালো নেই। এই বিন্দুমাসির গ্রামে সবাই নির্বাক হয়ে আছেন। তাই আমরা চাই এর একটা পথ খুঁজে বের করা।
কিন্তু ইব্রাহিম, এখন আমাকে কি করা উচিত? আমরা যে আর কোনো পথ খুঁজা পাইতেছি না। হাটের ইজারা লইয়া এই শিমুলতলিতে নিজের সম্পত্তি বানায় ফেলছে। যেখানে যত আত্মীয় স্বজন আছে তা করে সম্পত্তির পাহাড় কইরা দিছে। আর এদিকে সাধারণ মানুষ ঠিক মতো খাইতেও পারতেছে না। এটার একটা প্রতিকার চাই চাই।
এর জন্যই তো আমাদের লড়তে হবে, সংগ্রাম করতে হবে, বাঁচার জন্য লড়তে হবে, গ্রামটাকে আবার গড়তে হবে।
কিন্তু এইসব কথা বললে ওই বিন্দু মাসি কি আমাকে সাইডা দেবে?
দেবে না, তবুও লড়তে হবে। নিজের মতো বাঁচতে হলে আবার আমাদের মরতে হবে। বাঁচার জন্য স্বপ্ন দেখতে হবে, মানুষকে সে স্বপ্নের বাস্তবতা বুঝাতে হবে, আর আমাদের সবার শক্তি এক করে লড়তে হবে।
তুমি ঠিক বলেছ, আমরা লড়বো, আমরা সবাই মিলে লড়বো।
ধন্যবাদ। আসুন তাহলে আমরা এক হই, ওয়াদা করি। এবার আমরা একা লড়ব না, সবাই মিলে লড়ব।
কি দিয়া লড়বো? ওদের তো পেটোয়া বাহিনী আছে, তাদের সাথে কেমন করে লড়বো আমরা?
বুদ্ধি দিয়ে লড়ব। প্ল্যান এ, বি, সি সব ছক করে রেখেছি। শুরুতে আমরা প্রয়োগ করব প্ল্যান এ। এখানে কাজ করবে ছাত্র ও যুবক ভাইয়েরা। তারপর শুরু হবে বি, সাথে সাথে যুক্ত হবে সি। আপনারা শুনুন, এইদিকে আসুন সবাই।
একে একে দুই হইল দুয়ে দুয়ে চার, বিনা দোষে কে থাকিবে এইভাবে আর? দুয়ে দুয়ে চার হইল তিনে তিনে ছয়, মৃত্যু যখন হাতের মুঠোয় কিসের এত ভয়? পাঁচে পাঁচে 10 হইল ছয় ছয় 12, রক্ত স্রোতে ভাইসা গেল কেন দেরি করো? একে একে দুই হইল দুই দুই চার, ঘরে বসে থাকার মতো সময় নাই রে আর।
সত্যি এখন যেন আর ঘরে বসে থাকারই উপায় নাই। নামতে হবে আন্দোলন সংগ্রামে। ওই যে বলেছিলাম আমাদের স্বাধীনতার কথা, মুক্তিযুদ্ধের কথা, স্বদেশী আন্দোলনের কথা কেন বলেছিলাম? এজন্যেই বলেছিলাম এদেশের মানুষ কোনোদিনই নির্যাতন নিপীড়ন সহ্য করে না। নির্যাতনকারী যতই বড় শক্তিশালী হোক না কেন, জনগণের কাছে পরাজিত হতেই হবে। দেখেন আপনারা, পরাজিত হতেই হবে।
এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
স্বৈরাচার স্বৈরাচার।
এই মুহূর্তে বাংলা ছাড়,
এই দিয়েছি তো রক্ত,
চারিদিকে মিছিল, স্লোগান, মানুষের ছুটোছুটি।
রক্তের বন্যায়,
কে মরে কে বাঁচে কে জানে।
রক্তের বন্যায়
তার মধ্যে বিন্দু মাসি বলে,
যাবে অন্যায়,
স্বৈরাচার স্বৈরাচার।
এই মুহূর্তে বাংলা ছাড়। আপনারা সবাই কি দেখছেন? চুপ কইরা আছেন কেন? নাদের ভাই, মুখে আঙ্গুল দিয়ে চুষবেন? এত বড় সাহস, এইটুক পোলাপান আমার সাথে লাগতে আইছে। এই গ্রাম আমার, আমার বাপে এই দেশ কিন্না দিয়া গেছে। অলোক, জিগাও জিগাও ওই ছোকরা ইব্রাহিম রে।
শিমুলতলি কারো বাপের না, আমাগো সবার গ্রাম।
তোর এত বড় কথা, তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
জানি, একজন জালেমের সামনে।
যাক, বুঝতেই তো পারছো আমি জালেম। এখন বল, তোদের যুব নেতা, তোদের রাজকুমার তোদের কি ছক দিয়েছে বল?
জানি না,
জানি না? এত বড় সাহস, শেষ করে দিমু।
ইব্রাহিম,
ভয় পাই না।
কি?
এখন আর আপনাগো কাউরে ভয় পাই না। আমাদের মাকে আপনি আটকে রাখছেন, আমাদের যুবরাজকে আমাদের গ্রামে ঢুকতে দেন নাই, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে তারে গুম খুন করছেন। তাই এখন আর আমরা ভয় পাই না, কারো বাক স্বাধীনতা নাই।
চুপ কর। কিসের বাক স্বাধীনতা নাই? এই যে আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে এতগুলি কথা বললি, এটা কি বাক স্বাধীনতা না?
হ্যাঁ, এইটা আবার বাক স্বাধীনতা? আমি তো জানি এখনই আমার মৃত্যু হবে, তাই আর ভয় পাই না। তবে মনে রাখবেন, এরও শেষ আছে। শিমুলতলির মানুষ এর প্রতিশোধ নেবে। গ্রাম ছেড়ে চোরের মতো পালিয়ে যেতে হবে।
পিপিলিকার পাখা হয় মরিবার তরে। ও অনেক কথা বলে ফেলেছে, ওকে শেষ করে দে।
বাবা, কথা বল বাবা, বাবা, বাবা কথা বল বাবা, ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার সন্তানকে, ফিরিয়ে দে। মিথ্যা ক্ষমতার মোহে কত মায়ের বুক খালি করে দিলি তোরা। মানুষের আদালতে কি বিচার হবে জানি না। আমি অভিশাপ দিচ্ছি, সমস্ত মায়ের পক্ষ থেকে আমি অভিশাপ দিচ্ছি, তোরা কেউ রক্ষা পাবি না, কেউ রক্ষা পাবি না তোরা। আল্লাহ তোদের বিচার করবে। হে আল্লাহ, তুমি এই অত্যাচারী জালিমদের বিচার করো, তুমি বিচার করো, তুমি বিচার করো।
এমনই হাজার প্রাণের রক্তক্ষয় চলছিল সেখানে, তবু কেউ পিছু হাঁটেনি। সেই অত্যাচারীর বিনাশ করে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। চারিদিকে মিছিল, স্লোগান, ধরপাকড়, একটা বিধ্বস্ত অবস্থা সৃষ্টি হয়। এর মধ্যেই খবর আসে।
এই কে কোথায় আছেন? চলেন চলেন, পালাই পালাই, এখানে আর থাকা যাবে না, এখানে আর থাকা যাবে না।
কোথায় যাব? চারদিক থেকে তো ওরা ধেয়ে আসছে, এখন পলাবো কোথায়?
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসবো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আসছি। হ্যাঁ আমি যাই, পাশের গ্রামের মোড়ল আমারে নেয়ার ব্যবস্থা করছে। এই মুহূর্তে বাংলা ছাড়।
হ্যাঁ, চলে গেল আমাদের বিন্দুমাসি চলে গেল। আপনি তো গেলেন, আত্মীয় স্বজন লয়ে গেলেন, আমাকে কি করলেন? আমরা কোথায় পালামু?
আর সময় নাই, চল চোরের মতো লুকিয়ে পড়, ধরা পড়লে যে রক্ষা নাই।
ওরে ভাই, চলো চল চল।
চল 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 চল।
এমন করেই মুক্তি হলো শিমুলতলির। হাজার প্রাণের বিনিময়ে এই অর্জন। তবু আপনারা চোখ কান খোলা রাইখেন।
আর অযোগ্য মানুষেরে কোনো কিছুর ভার দিয়েন না, যারা এই ভার বইতে পারবে তাদের হাতেই ভবিষ্যৎ তুইলা দিয়েন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।